মানসিক ভারসাম্যহীন ভবঘুরে এক প্রসূতিকে কাটোয়া থানার পুলিশ শহরের রাস্তা থেকে তুলে এনে দু হাজার তেইশ সালের চব্বিশে অক্টোবর কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করেছিলেন। ওই দিনই গভীর রাতে মহিলা একটি পুত্র সন্তানের জন্ম দেয়। ফুটফুটে শিশু পুত্রটিকে দেখানো হলেও মায়ের অস্বাভাবিক আচরণের জন্য তার কাছে দেওয়া হয়নি। হাসপাতাল সুপার বিপ্লব মণ্ডল বলেন, ভারসাম্যহীন মহিলার নাম ছিল রেজুয়ান বিবি, সেই জন্য শিশুপুত্রের নাম রাখা হয়েছে রায়ান।
তো অনেক ভালো খারাপ খবর থাকে, তার মধ্যে এটা একটা আমার মধ্যে ভালো খবর। এবং ভালো খবর যেমন আমাদের মনকে আজকে ভালো করছে, তার সাথে কিছুটা ভারাক্রান্তও করছে। কারণ এই বাচ্চাটি চোদ্দোই অক্টোবর একটি ভারসাম্যহীন মায়ের পেট থেকে এখানে ভূমিষ্ঠ হয় আমাদের এই লেবার রুমে। তারপরে মাটি আমাদের এখানে ভর্তি থাকে, বাচ্চাটাকে আলাদা করে এসএনসিইউতে রাখা হয় এবং আমরা মাকে বাচ্চার কাছে দেওয়ার চেষ্টা করি, কিন্তু মা বাচ্চাকে সেইভাবে যত্ন নিতে বা তার সঙ্গে সেইভাবে কমিউনিকেট করতে পারে না বলে এখানে মাকে অ্যাডমিশন রাখা সত্ত্বেও বাচ্চাকে এসএনসিইউতে রেখে ট্রিটমেন্ট দেওয়া হয়। প্লাস বাচ্চাটা সুস্থ থাকে, যে জন্য তার কোনো ট্রিটমেন্টে সেরকমভাবে মেডিকেল পার্ট দরকার হয় না, শুধুমাত্র তার পুষ্টির জন্য যতটুকু দরকার এবং তার ইনফেকশন কন্ট্রোল যতটুকু দরকার সেটা এখানে আমাদের যে এসএনসিইউ টিম, আমাদের মেডিকেল অফিসার থেকে শুরু করে নার্সিং স্টাফ এবং কর্মবন্ধু, তারা সবাই মিলে বাচ্চাটাকে একটা তত্ত্বাবধানের মধ্যে রেখে আজ ছ মাস হলো বাচ্চাটার বয়স, পুত্র সন্তান, এবং সে সুস্থ আছে। সিডব্লিউসি অ্যাকর্ডিং টু যা ল অ্যান্ড অর্ডার আছে সেভাবে আমাদের ইনফরমেশন জানানো হয়। আজকে বাচ্চাটি সিডব্লিউসি এখান থেকে নিয়ে যাবে। আশা করি সিডব্লিউসি যাওয়ার পরে তার সেখান থেকে হয়তো সে কোনো মায়ের কাছে অ্যাডাপ্টেশনে যাবে, তার একটা ভবিষ্যৎ কাম্য করে যে ভবিষ্যৎ জীবনে সে যেন ভালো থাকে আরও কোনো একটা মায়ের তত্ত্বাবধানে।
কর্তব্যরত নার্স সহ চিকিৎসকরা জন্মের পর রায়ানকে তার মায়ের কাছে নিয়ে গেলে তেমন কোনো প্রতিক্রিয়া না পেয়ে এসএনসিইউ বিভাগের নার্স, কর্মবন্ধু সহ চিকিৎসকরা শিশুপুত্রের অভিভাবকের দায়িত্ব পালন করে। রায়ানকে কৃত্রিম উপায়ে দুধ খাওয়ানো হতো। প্রায় মাস ছয়েক ধরে শিশুপুত্র রায়ানকে কোলে পিঠে করে মানুষ করেছেন মৌমিতা বাগ, জুয়েল সাহা, প্রমিতাদের। আজ আনন্দের দিন তাদের, কারণ একরত্তি শিশু রায়ানের আজ অন্নপ্রাশনের অনুষ্ঠান হলো।
আমাদের কাছে বাচ্চার মা হচ্ছে ভ্যাগাবন্ড মাদার। তো সেই ক্ষেত্রে মাকে এখানে পুলিশরা এনে অ্যাডমিশন করায়। ওই দিনই রাত্রে বাচ্চার মানে মায়ের ডেলিভারি হয়। মা একটি পুত্র সন্তানের জন্ম দেন। তার যেহেতু মা মেন্টালি আনস্টেবল, সেই কারণে বাচ্চাকে এসএনসিইউতে রাখা হয়। মানে বাচ্চার অ্যাজ সাচ কোনো সমস্যা ছিল না। এরপরে মাকে আমরা মোটিভেট করতাম যাতে মা ব্রেস্টফিড করাতে আসে, কিন্তু মা যেহেতু মেন্টালি আনস্টেবল রেগুলারলি আসতেন না। তো সেক্ষেত্রে আমরাই মানে এসএনসিইউ এর প্রত্যেকজন স্টাফ, মানে ইন ডক্টর, নার্সিং স্টাফ, কর্মবন্ধু, মানে প্রত্যেকেই আমরা ওর মানে ওকে লালন পালন করি আর কি দায়িত্ব নিয়ে। তো ও এখন মানে ওর ছ মাস প্রায় হতে চললো, মানে এখনও পুরোপুরি হয়নি। তো আজকে আমরা একটা অন্নপ্রাশনের অ্যারেঞ্জমেন্ট করেছি, সেখানে সমস্ত রীতি রিওয়াজ মেনেই আর কি মোটামুটি করা হয়েছে যতটা সম্ভব আমাদের পক্ষে।
অন্নপ্রাশনের পর রায়ানকে বর্ধমানের শিশু কল্যাণ সমিতি দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে হাসপাতালের নার্স সহ চিকিৎসকদের মন ভারী হয়ে উঠেছে। টোপর মালা পরিয়ে রায়ানকে ঘিরে আনন্দে মেতে উঠলেন হাসপাতালের সকল কর্মী। উপস্থিত সকলকে করানো হলো মিষ্টিমুখ। অন্নপ্রাশনের মঙ্গল অনুষ্ঠানে রায়ানকে নির্বাক দৃষ্টি কলম ধরতে চাইল।
আমাদের প্রচণ্ডই আজকে মন খারাপ যে ও আজকে আমাদের ছেড়ে হোমে চলে যাচ্ছে, কিন্তু এটাই আশা করি যে কেউ একজন ভালো ফ্যামিলি ওকে অ্যাডাপ্ট করুক আর ওর ফিউচারটা আরও যেন ভালো হোক, সুস্থ থাকুক।
হঠাৎ করেই মানে জানা যায় যে ওকে নিয়ে চলে যাবে, তাই ওর যখন ছ মাস বয়সই হয়ে গেছে তাহলে অন্নপ্রাশন দিয়েই তবেই ওকে হোমে পাঠানো হবে। আর গত চার বছর আগে স্নেহা নামে একটি মেয়ে ছিল, দিয়ে তার এখান থেকেই অন্নপ্রাশন হয়েছিল, ঠিক আছে, সেই অভিজ্ঞতাটাও ছিল, দিয়ে সেটাকে কাজে লাগিয়ে এখানে ওকে সব রকম দিয়ে রান্নাবান্না করে তবে এখানে ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি, পাঁচ রকম ভাজা, মাছ, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, সমস্ত কিছুই ছিল।
কি কি রান্না করেছিলেন?
নরম হাতে শক্ত করে কলম ধরে রায়ান অনিশ্চিত ভবিষ্যতের কিছু বার্তা দিল। অন্নপ্রাশনের সময় রায়ানের গলায় স্টেথোস্কোপ জড়িয়ে দেওয়া নার্স চিকিৎসকদের আনন্দে ভাটা পড়ল রায়ানের চলে যাওয়ার খবরে। শিশু রায়ানের মায়ায় স্পর্শ এসএনসিইউ বিভাগের সকল কর্মী ভুলতে পারছে না। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Express News.